2025-এর ডিসেম্বর বছরের শেষ মাস, কিন্তু একের পর এক কেন্দ্রীয় শিক্ষা দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি আসতেই চলেছে। ঠিক কোন কেন্দ্রীয় শিক্ষা দপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, তার যোগ্যতা কি থাকবে, কবে পরীক্ষা হবে, সমস্ত বিষয়টা কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। তাহলে চলো শুরু করা যাক। Hello student, welcome to BSSEI Competitive YouTube channel. এই চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কেন্দ্রীয় শিক্ষা দপ্তরে কর্মী নিয়োগ করা হবে, যেখানে যোগ্যতা থাকবে উচ্চ মাধ্যমিক পাশ, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু তুমি একটা কেন্দ্রীয় সরকারি চাকরি পেতে পারো। তো চলো দেখে নিই কতগুলো শূন্যপদ রয়েছে, কোথায় নিয়োগ হবে, সমস্ত বিষয়টা। তবে তার আগে কয়েকটা সামান্য বিষয় জানো, যেটা হচ্ছে যেহেতু কেন্দ্রীয় শিক্ষা দপ্তর বলছি, তাই এটা কিন্তু অবশ্যই ভারত সরকারের অধীনস্থ একটি তোমার চাকরি এবং অবশ্যই কিন্তু স্থায়ী পদের চাকরি। এখানে মূলত গ্রুপ বি এবং গ্রুপ সি পদে নিয়োগ হবে, এছাড়া গ্রুপ এ পদেও নিয়োগ হবে, কিন্তু গ্রুপ এ মানেই তোমরা জানো সেখানে এক্সপেরিয়েন্স চাই। তো তোমাদের লক্ষ্য অবশ্যই গ্রুপ বি আর গ্রুপ সি। সমগ্র দেশ থেকেই আবেদন করা যাবে, ছেলে মেয়ে উভয়েই আবেদন করতে পারবে, সুতরাং তুমিও আবেদন অবশ্যই করতে পারবে। কোথা থেকে বিজ্ঞপ্তিটা বেরিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ যে একটা শর্ট নোটিফিকেশন বেরিয়েছে, এইটা নিয়েই কিন্তু পুরো আলোচনাটা আমরা করব। তো চলো দেখে নিই। তবে তার আগে তোমাদেরকে বলে রাখি, দেখো এর রিজিওনাল সেন্টার কিন্তু কলকাতা রয়েছে, তোমরা যেটা দেখতেও পাচ্ছ। তো চলো, ভ্যাকেন্সিটা বেরিয়েছে তোমাদের এনসিইআরটি থেকে। এনসিইআরটি কি? এনসিইআরটি হলো the National Council of Educational Research and Training, ঠিক আছে? তো তোমরা অনেকে শুনে থাকবে যে যারা ধরো টিচারের এক্সামগুলো দেয়, টিচিং এক্সামগুলো, তাদেরকে কিন্তু এই এনসিইআরটির বই পড়তে হয়, কিংবা সিবিএসসি বোর্ডের যে বইগুলো সেগুলোও তোমরা দেখবে এনসিইআরটি ফলো করে লেখা, এরকম একটা মুখবন্ধ থাকে। তো এই এনসিইআরটি হলো একটা কেন্দ্রীয় সরকারি সংস্থা, যেখান থেকে কিন্তু আমাদের দেশের সমগ্র দেশের শিক্ষা ব্যবস্থাটা পরিচালনা করা হয়। কি তোমাদের সিলেবাস থাকবে, পাঠ্যসূচিতে কি কি থাকবে, সমস্ত বিষয়টাই কিন্তু এই এনসিইআরটি কিন্তু নির্ধারিত করে। তো চলো দেখি, এটা কিন্তু ভারত সরকারের অধীনস্থ মিনিস্ট্রি অফ এডুকেশনের অন্তর্গত একটা বিভাগ এবং এই এনসিইআরটির তরফ থেকে নন একাডেমিক পদে, অর্থাৎ যেটাকে শিক্ষাকর্মী বলি, সেই নন একাডেমিক পদে 17/12/2025 তারিখে শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়েছে।
এর মূল কেন্দ্র অবশ্যই নিউ দিল্লি, কিন্তু নিউ দিল্লি ছাড়াও ভোপাল, আজমের, ভুবনেশ্বর, মাইসোর, নেল্লোর, শিলং ছাড়াও কিন্তু প্রোডাকশন কাম ডিস্ট্রিবিউশন সেন্টার রয়েছে আহমেদাবাদ, বেঙ্গালুরু, গুয়াহাটি এবং কলকাতাতে। সুতরাং যদি তুমি ভালোভাবে প্রিপারেশন নিতে পারো তাহলে কিন্তু কলকাতাতে পোস্টিং হওয়ার সম্ভাবনা থাকে। তো চলো পুরো বিষয়টা এবার দেখি। প্রথমেই দেখো শূন্যপদ। শূন্যপদ যেটা রয়েছে সেটা হচ্ছে লেভেল 2 to 5, level 6 to 8 এবং লেভেল 10 to 11 এভাবে প্রকাশিত হয়েছে। পুরো ডিটেলস যেহেতু নোটিফিকেশান প্রকাশিত হয়নি তাই পুরো বিষয়টা জানা যাচ্ছে না। তো কত কি শূন্যপদ রয়েছে দেখো, টোটাল শূন্যপদ রয়েছে তোমাদের 173টা। এবার বলে রাখি 173টা হলেও যেহেতু এটা কেন্দ্রীয় একটা শিক্ষা দপ্তর তাই অনেকেই এখানে চাকরি করতে প্রেফার করে না। সেই কারণে কিন্তু তোমার মনে হতে পারে যে শূন্যপদ কম, কিন্তু তুমি যদি এখানে ফর্ম ফিল আপ করো তাহলে কিন্তু সুযোগ অনেক বেশি, কারণ কম্পিটিশান অনেক কম। তো চলো দেখি টোটাল যে লেভেল 2 to 5 যেটাতে আমাদের মেন ফোকাস থাকবে সেটার কিন্তু শূন্যপদ রয়েছে 138টা, যেখানে ইউআরদের জন্য থাকছে 67, SC 12, ST 16, OBC এনসিএলদের থাকছে 35 এবং ইডব্লিউএস এদের জন্য থাকছে 8টা। লেভেল 6 to 8-এর জন্য থাকছে টোটাল শূন্যপদ 26, ইউআরদের জন্য 13, এসসিদের জন্য 1, এসটিদের জন্য 2 এবং ওবিসি এনসিএলদের জন্য 8 এবং ইডব্লিউএস এর জন্য 2। এবং লেভেল 10 to 12 মানে গ্রুপ এ পদের এটা, সেখানে কিন্তু শূন্যপদ অনেক কম রয়েছে, আমি আর এটা ডিসক্লোজ করলাম না। তো টোটাল শূন্যপদ 173, যেখানে আমাদের লেভেল 2 to 5 এবং লেভেল 6 to 8টা মেন ফোকাসে থাকবে। তো চলো এরপর দেখে নেব বয়সসীমা। বয়সসীমা তোমরা যেহেতু দেখছো যে লেভেল 2 to 5 এইভাবে দিয়েছে, সুতরাং বয়সসীমা কিন্তু এক এক পদ অনুযায়ী এক এক রকম। তবে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখব বাকি যে কেন্দ্রীয় শিক্ষা দপ্তর, যেমন কিছুদিন আগে সিবিএসসি রিক্রুটমেন্ট বেরিয়েছিল, সেখানেও ঠিক যেভাবে পেয়েছিলাম আমরা যে ন্যূনতম 18 থেকে সর্বোচ্চ কিন্তু 35 বছর বয়স পর্যন্ত তুমি আবেদন করতে পারবে। বেতন কাঠামো কি থাকবে? লেভেল 2 একদম সব থেকে যেটা কম সেটা হচ্ছে তোমার বেসিক পে 19,900 এবং লেভেল 12 যেটা গ্রুপ এর ক্ষেত্রে সেটা হচ্ছে 78,800 টাকা বেসিক পে। এরপর তোমরা জানো HRA, DA, TA অনেক কিছু অ্যালাউন্স থাকে এবং তার থেকেও বড় কথা হচ্ছে 2026-এ কিন্তু এই বেসিক পে অনেকটা বাড়তেও চলেছে। তো চলো বাকি বিষয়গুলো দেখে নিই, কোন পদে নিয়োগ হবে। কোন পদে দেখো ওই যে দুটো পদকে মূল ফোকাস বললাম সে দুটোর ক্ষেত্রে বলতে পারো ক্লার্ক, মানে LDC, UDC, lower division clerk, upper division clerk এই পদে নিয়োগ হতে পারে। জেএসএ, জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এই পদে নিয়োগ হতে পারে। এছাড়া টাইপিস্ট, ট্রান্সলেটার, স্টেনোগ্রাফার, এই সমস্ত পদগুলোতে কিন্তু অবশ্যই তোমাদের নিয়োগ হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এই ক্লার্ক, জেএসএ এই সব পদগুলোর জন্য থাকবে তোমার উচ্চ মাধ্যমিক পাস এবং তার সাথে অবশ্যই কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে। এবং বাকি যে পদ, মানে যেগুলো লেভেল 6 to 8, সেগুলোতে কিন্তু অবশ্যই তোমার স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং তার সাথে কম্পিউটার যেমন কম্পালসারি থাকে সেই কম্পিউটার থাকবে। তো চলো এরপর দেখে নেব নির্বাচন কিভাবে হবে। নির্বাচন তিনটে ধাপে নিয়োগ হবে। প্রথমে একটা লিখিত পরীক্ষা হবে, তারপর কিন্তু স্কিল টেস্ট হবে এবং ইন্টারভিউ হবে। লিখিত পরীক্ষা অনলাইন মোডে হবে, অর্থাৎ সিবিটি মোডে। এবং পরীক্ষার প্রশ্ন, যেহেতু এটা অল ইন্ডিয়া পরীক্ষা, তাই পরীক্ষার প্রশ্ন হিন্দি এবং ইংলিশেই আসবে। এবং লিখিত পরীক্ষায় যদি তুমি পাশ করে কাট অফ ক্লিয়ার করতে পারো, তাহলে তোমাকে স্কিল টেস্টে ডাকা হবে এবং তারপর তুমি ইন্টারভিউয়ে ডাক পাবে। তো চলো এরপর তোমাদের মূল যে বিষয়, যে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে ম্যাডাম। দেখো এই মুহূর্তে শর্ট নোটিফিকেশান জারি হয়েছে, ফুল নোটিফিকেশান এখনও আমাদের কাছে আসেনি। তো ফুল নোটিফিকেশান খুব তাড়াতাড়িই আসবে, আশা করা যাচ্ছে যে ডিসেম্বরের লাস্ট উইকের মধ্যে চলেই আসবে কিংবা জানুয়ারির ফার্স্ট উইক। তো তখন আমি তোমাদের আপডেট দিয়ে দেব এবং তখন তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এবং ফুল নোটিফিকেশান এলে তোমরা কিন্তু পরবর্তী 21 দিন পর্যন্ত আবেদন করতে পারবে, যেটা কিন্তু শর্ট নোটিফিকেশানে উল্লেখ করা রয়েছে। এছাড়াও যেটা কোন পদে নিয়োগ হবে সেটাও কিন্তু ওই তোমাদের ফুল নোটিফিকেশান এলে বলতে পারবো। তো এই ছিল মোদ্দা বিষয়। তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবে, সমস্ত উত্তর আমরা দিয়ে দেবো কিংবা ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। এই চ্যানেলকে তার জন্য অবশ্যই করে ফলো করে রাখতে হবে। এবং পরীক্ষার যদি সিলেবাস বলো তাহলে তোমাদের ওই জিকে, জিএস এসব তো থাকছে, তার সাথে অ্যারিথমেটিক, রিজনিং, ইংলিশ এই বিষয়গুলো থাকবে। তো সেগুলোর ক্ষেত্রে বলতেই পারি যে আমাদের এই ইউটিউব চ্যানেলে, BSSEI competitive YouTube চ্যানেলে সকাল 11টা থেকে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হয়, বিকাল 5টায় কিন্তু স্ট্যাটিক জিকের ক্লাস হয় এবং দুপুর 2টো থেকে কিন্তু পরীক্ষাকে টার্গেট করে অল্টারনেটিভ সাবজেক্টের ক্লাস হয়। তো যারা তোমরা চাইছো এই পরীক্ষাগুলোর প্রিপারেশান নিতে, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং প্রতিদিন 3টে করে ক্লাস তোমরা করতে পারবে, প্রিপারেশান তোমরা নিতে পারবে। এছাড়াও আমাদের অ্যাপ রয়েছে BSSEI competitive app, সেই অ্যাপ ডাউনলোড করে নিতে পারো, সেখানেও কিন্তু ফ্রি ব্যাচ রয়েছে, সেখানেও কিন্তু এনরোল করে যেতে পারো। তো চলো আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, প্রিপারেশান বজায় রেখো এবং এর ফুল নোটিফিকেশান এলে কিন্তু খুব তাড়াতাড়ি আমি আবারও ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো এই পর্যন্ত, thank you.